ধনেহরিতে ইদে মিলাদুন্নবী উপলক্ষে নাতে রসুল মেহফিল, আসছেন আন্তর্জাতিক নাতখা সাব্বির বরকতি। ইদে মিলাদুন্নবী উপলক্ষে আগামী পয়লা সেপ্টেম্বর সোমবার সোনাইয়ের ধনেহরি পয়েন্টে সংলগ্ন মাঠে অনুষ্ঠিত হবে এক বিরাট হামদ ও নাতে রসুল মেহফিল। সন্ধে ছটা থেকে শুরু হয়ে মেহফিল চলবে রাত দুটো পর্যন্ত। মাওলানা মবরুর আহমেদ বড়ভূইয়ার সভাপতিত্বে আয়োজিত এই মেহফিলে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন গুজরাট থেকে আগত আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন নাতখা সাব্বির বরকতি। পাশাপাশি বরাক উপত্যকার সুনামধন্য নাতখা ও বিশিষ্ট উলামায়ে কেরামরাও অংশগ্রহণ করবেন। শুক্রবার দুপুরে আয়োজক সুন্নি মকবুল ফাউন্ডেশনের কর্মকর্তারা সংবাদ মাধ্যমে প্রস্তুতির কথা তুলে ধরেন। এদিনের বক্তব্য রাখেন মাসুম আহমেদ লস্কর, সাইদ আহমেদ লস্কর, শাহিদ আহমেদ লস্কর, আব্দুর রহমান বরভুইয়া, আব্দুর রহিম বরভুইয়া প্রমুখ। অনুষ্ঠানের আয়োজকরা বরাক উপত্যকার সর্বস্তরের ইসলাম প্রেমী ভাইদেরকে এই মাহফিলে উপস্থিত থেকে নাতে রসুলের পবিত্র আসরকে সফল করে তুলতে আন্তরিক আমন্ত্রণ জানিয়েছেন। দেখুন এই প্রতিবেদন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। প্রতি বছরের ন্যায় এবারও মকবুল সুন্নি ফাউন্ডেশনের ব্যবস্থাপনায় এক বিরাট মেহফিলে হামদ নাত রসুল ওসল্লাহ আলাইসাল্লামের আয়োজন করা হতে যাচ্ছে। উক্ত নুরানি মেহফিলে সভাপতিত্ব অলঙ্কৃত করিবেন আলহাজ হজরত মাওলানা শাহ সুফি মকবুর রহমান সাহেব বাগাডুরি। উক্ত নুরানি মেহফিলে আসছেন বিশ্ববিখ্যাত নাতখা জনাব শাব্বির বরকাতি সাহেব শুধু গুজরাট থেকে এবং উক্ত নুরানি মেহফিলে বরাক উপত্যকার উলামায়ে কেরাম এবং নাতখাগণ উপস্থিত থাকবেন। উক্ত নুরানি মেহফিলে আপনাদের উপস্থিতি কামনা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত।
আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি বরকাতু। আগামী এক সেপ্টেম্বর অর্থাৎ সোমবার সন্ধ্যা ছয় ঘটিকা হইতে রাত্রি বারো ঘটিকা পর্যন্ত ধনরি পয়েন্ট সংলগ্ন মকবুল সুন্নি ফাউন্ডেশনের ব্যবস্থাপনায় ঈদে মিলাদুন নবী উপলক্ষে এক বিরাট হামদ ও নাতে রসুল সাল্লাল্লাহু আলাইহি ইসলামের আয়োজন করা হয়েছে। উক্ত নেক মেহফিলে আপনারা সবাই উপস্থিতি কামনা করি।